আমি আব্দুর রহমান, গণ অধিকার পরিষদের সেন্ট্রাল ভাইস প্রেসিডেন্ট, শ্রমিক অধিকার পরিষদের প্রেসিডেন্ট। আমার বাসা গাজীপুর আটত্রিশ নং ওয়ার্ডে। আমি আমাদের অফিস হচ্ছে পল্টন বিজয়নগর আলরাজি কমপ্লেক্সে। আমি আলরাজি কমপ্লেক্স থেকে বাসে বড়বাড়ি এসে নামার সাথে সাথে আমার কাছে মনে হয়েছে যে বাস থেকে যারা নেমেছে আমার সাথে এরকম কয়েকজন আমাকে ঘেরাও করে ধরেছে। তারাই আমাকে টেনে হিঁচড়ে বাসের পেছনে রাখা একটা হাইয়েস্ট মাইক্রোবাস, সেই মাইক্রোবাসের দরজা খোলা ছিল, সেই দরজা পর্যন্ত আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং বলে যে তোর এত বড় সাহস, তুই আজকে শেষ। এই কথা বলে ওরা আমাকে টেনে হিঁচড়ে মাইক্রোবাসের দরজার সামনে নিয়ে, তো পিছন থেকে নিচে থেকে কিছু লোক ধাক্কাইতেছে আর উপর থেকে কিছু যারা ছিল ভিতরে আরো লোকজন ছিল তারা টানতেছিল। তো এমন ভিতরে এমন টানাটানির এক পর্যায়ে আমি প্রায় আমার পুরো শরীর বাসের মধ্যে ইয়া মাইক্রোবাসে উঠে গেছে, শুধুমাত্র পাটা ওরা উঠাইতে পারে না। আমি দরজা শক্ত করে ধরে রেখেছিলাম, হ্যাঁ, পা আমি উঠতে দিতেছিলাম না। তো এই অবস্থায় ওরা গাড়ি স্টার্ট দেয়। তো গাড়ি স্টার্ট দেওয়া অবস্থায় আমি চিৎকার করতেছিলাম এবং জোরাজুরি করতেছিলাম গাড়ি থেকে নেমে যাওয়ার জন্য। তো তখন ওরা ফুল ভলিউমে অনেক উচ্চ স্বরে ওরা গান বাজায় গাড়ির মধ্যে। তো এর মধ্যে ওরা বেশ কয়েকবার গাড়ি স্লো করেও চেষ্টা করেছে যে আমাকে কিভাবে পুরাটা উঠানো যায় শরীরটা, কিন্তু ওরা আমার পাটা যখন উঠাইতে ব্যর্থ হয়েছে, এমন সময় গাড়ি একটা পুলিশের গাড়ি পার্ক করা ছিল, সেই গাড়ি পুলিশের সেই ভ্যান, সেইটাকে সেই আমার আমাকে যারা অপহরণ করতেছিল তারা তাদের সেই মাইক্রোবাস ওভারটেক করে যাচ্ছিল। তখন আমি যে আবার চিৎকার দিই, তো ওই গানের শব্দের কারণে হয়তো পুলিশ আমার চিৎকার শুনে না, কিন্তু মাইক্রোবাসের বাহিরে আমার পা ঝুলছিল। হ্যাঁ, তো আমি আমার হয়তো পা দেখে তারা হয়তো বা কিছু একটা অনুমান করতে পেরেছিল। তো তখন পুলিশ গাড়ি স্টার্ট দিতে দিতে কিছুটা হয়তো সময় লেগেছে, এজন্য আমার গাড়ি থেকে আমাদের গাড়ি থেকে একটু ডিস্টেন্স তৈরি হয়েছে। তারপরও পুলিশ গাড়ি ওই গাড়িকে ফলো করে সামনের দিকে যাচ্ছিল। এমন সময় পুলিশ পুলিশের ফলো করা দেখে তারা আমাকে মুখের ভিতরে কাপড় দিয়ে মুখ বাঁধার চেষ্টা করছিল। তখন আমার বাহিরে পা, এই অবস্থা কাপড় দিয়ে মুখ বাঁধার চেষ্টা করছিল। শেষ পর্যন্ত সেটা না পেরে ওরা একজনে বললো ওরা ফেলে দে। তো ফেলে দে বলার পরে আমাকে দেখলাম জোর একটা ধাক্কা মেরা আমার নিচে ফেলানো হয়েছে। তো মহাসড়কের পাশে এক জায়গায় ধুলাবালি ছিল, ঠিক ওই জায়গাটায় পড়ার কারণে হয়তোবা আমার ফ্র্যাকচার ওইভাবে হয় নাই। আগাম সিগন্যাল বা একটা ভয়ভীতি দেখানো যে আমি যাতে আসলে মানে এই যৌথ যে জোট হচ্ছে সেই জোটের যাতে প্রতিনিধিত্ব এখানে না করি, এটাও হতে পারে। হ্যাঁ, কারণ আমি সবসময় বলি যে আসলে মানুষ চাঁদাবাজি থেকে আসলে রাজনীতির একটা পরিবর্তন চায়, এটাই বলি। এই চাঁদাবাজি চাঁদাবাজি এই কথাগুলো আমার আমি খুব বেশি বলি। হয়তো এইটাও হইতে পারে কেউ যে ভবিষ্যতে তাদের আমাদের আমাকে হয়তো প্রতিদ্বন্দ্বী মনে করে এটা করতে পারে।